সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করে পেটের ভিতরে বাচ্চা আসে বাচ্চা দিয়েও ছবি দেখে নামাজ নাই কোরআন তেলাত নাই শ্বশুর শাশুড়ি খেদমত নাই স্বামীর খেদমত নাই পেটের ভিতর বাচ্চা নিয়ে টিভি দেখে দেখে সময় নষ্ট করে ওর পেটের ভিতরে যেটা আসছে সারাদিন দেখছে কালা মাসুদ টেরা মাসুদ নেংরা জাহাঙ্গীর আর পেটের দিকে যেটা বের হয় ওটাও টেরা দিয়ে বের হয় তাই

সব হুজুর ওয়াজ করে সব হুজুরা ঘুরে ঘুরে আওয়াজ করে আল্লাহ বলছে সুরত তিনের তাফসির করে তিনি ওয়াজ যাই তো নতুর আল্লাহ উত্তম সুরদ্দে মানুষ বানাইছে আল্লাহ উত্তম সুরদ্দে মানুষ বানাইছে ওই স্টেজে আমি যা কই আল্লাহ বলছে উলাই কালা নাম এই মানুষকে আল্লাহ সার পাওয়ালা জানোর সাইতে খারাপ হয়েছে কথা বল না এই একটা কুত্তর দিকে ছায়া দেখো একটা কুত্তা খাওয়ার সময় খায় হাগার সময় হাগে ও আদব বজায় চলে কথা কোন না কে আর তুমি কোন যাইতে মানুষ হইলা তুমি বাথরুমে মসজিদের বাথরুমে বসে বসে আখিস বিড়ি খাও কথা বলে লাগে আছে না নাই আমার কথাগুলো ভাই তিতে আজকে তো এত রাত্রে উঠছি এত রাতে গিয়ে তিতে কথা বলা যায় মিষ্টি কথা দিয়ে লোক ধরে রাহা যায় ভাই

তা আমাকে দাওয়াত দিয়ে রিসিভ করে বলতে হুজুর আমি কে তাকে জানেন কলম কে আমি হলাম সেই বিড়ি খোর যে বাথরুমের ভিতর তিন চার ডেগে বিড়ি খেয়েছে কিন্তু আপনার ওয়াশ শোনার পরে এত ভালো হয়েছে আর সি বলে বিড়ি খাই না আর আপনি দাওয়াত দিয়ে নিয়ে ভিডিও দেখে পাগল হয়ে গেছে তা আল্লাহ কাকে কোন সময় হেদায়ত দেয় কেউ বলতে পারে না কতক্ষণ ঠিক কিনা আল্লাহ বলছে মাই হাদি আল্লাহ ফালাহ ফালাহ ফালা আল্লাহ আল্লাহ রসুল বলছে যে একমাত্র মালিক কে আল্লাহ যাকে হৃদায়ত দেয় কেউ তারে গোমরা করতে পারে না আল্লাহ যাকে ভালো করে হে কোনো দিন আকিস খায় না কথা কর না গিয়া তে ভাই নিশা সম্পর্কে এখন না আল্লাহ যদি সময় দেয় আবার কথা বলবো যেহেতু আমি একটা বিষয় আলোচনা করতেছি অনেকের ভিতরে আবার এটা খটকা থাকবে যে হুজুর একটু বাড়াই বার ছিল কইল ওই না এটা আমারও আবার কেমন দিন হয়ে যাবে অতএব সেই আলোচনাটা আর একটু ফিনিশিং দিয়ে যায় না কি কর কি সবাই রাজি সবাই রাজি কেউ কষ্ট বলে বলতে পারেন যে হুজুর দোয়া করে তারা চলে তবে সবচেয়ে মা বোনেরা মনে বেশি খুশি আজকে মা বোনদের বিরুদ্ধে আমি একটা কথা খুব দিই অন্য জায়গায় পাওয়ার সম্পর্কে কই যে এত পাওয়ার আল্লাহ মা বোনদেরকে দিছে পাওয়ারের চোটে মুরব্বীদেরকে সাক্ষী রেখে আমি কথা বলি কারণ এই মুরব্বী করে জিগে আগেকার সময় আমরা ছোটবেলায় দেখছি মানুষ বউ মারতে মারতে উঠোনে বিষে বেরিয়েছে উঠোনে ভালায় বেরিয়েছে আর এই মহিলারা মায়ের খাওয়ার পরেও স্বামীর দিকে সাহস না কথা আর এখনকার মহিলা করে এখনকার মহিলা করে মারা তো দূরের কথা যদি একটা ধমুক দেন হে মহিলা উল্টা কই কি তুমি কি আমাকে ধুমুক দিলা দেখেন কি পাওয়ার তুমি কি আমাকে ধুমুক দিছো আমাকে যদি ধমুক দাও তোমার গলাটা ধরে ছিঁড়ে ফিরে গো না এগুলো সমাজের কথা এগুলো ঘরে রস সব তার মুখে পাবেন না এগুলো ঘরে বলতেই হবে না বললে সমাজ আরো অধবচনে যাবে কথা কন ঠিক কিনা এত কথা কই মেয়েদের বিরুদ্ধে তারপরে বোঝে না আমি যদি একদিন প্রাইভেট কার নষ্ট হয়েছে আমি মা বেড়ে যাবো আমি বাসে উঠছি সিট নাই ওকারে জ্বালা যন্ত্রায় বাসে তাহার আনার জায়গা নাই বাজারে যাবো একটু বাজার করবে লেগে আর একটা পাঞ্জাবির কাপড় কিনবো ওরে বা বা আমি যে হুজুর বুঝি না ধাক্কা দিয়ে চলে যায় আচ্ছা হনে ভালো লাগে না তাহলে মার্কেটে অন্য যায় যায় নাই আবার বাজারে যাই হনে যাই সিট নাই পার্কে যাই হনেও ওখানে চালায় জায়গা নাই আবার ব্রিজের যাই হনেও জায়গা নাই ব্রিজের নিচে চা দেখি হনেও সাড়ে পাঁচটা গোসল করতেছে আল্লাহ কইছে তোরা পর্দায় থাক তোরা কেন বাইরে বাড়াস কতক্ষণ ঠিক কিনা আল্লাহ মা বোনদেরকে হেদায়ত দান করুক সবাই কোন আমিন এই যে আর একটা মা ছেলের জন্য দুই বছর সিমেন্ট দান করছে আল্লাহ তালা তার দানটাকে কবুল করুক সবাই কোন আমিন বন্ধুরা ভালো করে শুনে নাও রাজার দোষে রাজ্য নষ্ট প্রজা কষ্ট নারীর দোষে সংসার নষ্ট স্বামীর কষ্ট হয় জোরে জোরে কোন কথা ঠিক কিনা বনে জলে বনবা দরি সাউজলে তা

ভালো করে শিউরে না ভালো করে শিউরে না এইবার সুলাইমান নবীর মৈরাজ যখন নদীর কিনারা রাইকা দেয় এইবার ছেলে মাসমাই বাড়িতে যাওয়ার সময় দেখে এত সুন্দর একটা ছেলে রাস্তায় জেলে নিয়ে বাড়িতে সেবা করে। করে যত্ন এইবার সুস্থ তারা তুই বলে বাবা গো তোমার নাম কি কোথায় যাইবা সোনাই মান্ডবী এইবার মনে মনে আর কয় আল্লাহ আমি যার কাছে আমার পরিচয় দেই সেই তো আমার পিঠায় আর কি কমু হেনে করে আবার কি না কি কয় বলতে আমি অসুস্থ

যিনি ছিল রাষ্ট্রের সা তারে আমার আল্লাহ নদীতে ফলায়া জাল দিয়া মাছ মারাইতেছে কথা কোন ঠিক কিনা আল্লাহ পারে কি পারে না কথা কোন না কে সবকিছুর মালিক কে আয়াতের মালিক কে রিজিকের মালিক কে সুলাইমান নবী যখন মাছ মারে জেলে বলতাছে যে এই ছেলেটাকে সাথে নিয়ে আমি যেই দিন থেকে মাছ মারতে আসছি

বাড়িতে এই ছেলেটা তো একটা মিথ্যা কথা বলে না এই ছেলেটা খুব আমলদার এই ছেলেটা খুব ভালো এই ছেলেটাকে আমার ভালো লেগেছে তোমার কাছে কেমন লাগে বিবি ডাগে দিয়া কই স্বামী

এক বছর পার হয়ে গেছে তো তোমার বাবা তাকে খুব ভালোবাসছে আমারও খুব ভালো লাগছে তোমাকে তার সাথে বিয়ে দিতে চাই মেয়ে কয় আলহামদুলিল্লাহ মেয়ে কি কয় কি কয় আপনারা যা কইতেছেন মহিলারা একটাও কইতেছে ওরা বুঝবো না আমার আরেকগুলি কে যা জিজ্ঞান যদি একটা মেয়ের যদি বাপ যদি একটা ভালো ছেলে পায় এবার মেয়ের মারে বোঝায় দেখো একটা ভালো ছেলে পাইছি মেয়েটারই একটু বোঝাইয়া কইও তাহলে ছেলেটার সাথে বিয়েটা দিয়ে দিই মা যখন মেয়েরে বুঝাই বেরিয়ে গেছে মেয়ে লাভ দে তিন তালা উঠে কই আপারে বুলে দিও আমার দশ বছরের চিত্র বিয়ের কথা কয় না বুঝেন নাই পরের দিন কলেজে যা ওটা আরা গেছে ওটা আর বাড়িতে আসে নাই কি ভাই আসে না নাই কষ্ট পাইতেছে চিন্তা আবার গেছে গেছে তুই দশ বছরের কাছে একবেলা সহ্য করলে না তুই আড়াই গেলি তাই একটু ভালো করে থাক আমি নাই ভুল করছি তোমরা কেন আমার বান্ধে রাখলে না আমার জীবনটা নষ্ট হয়ে গেল আম্মা খালি নেশা করে এসে এসে আমাকে মারে আরো মারবে বাপ মা যেটা সহজ করে দেয় ওইখানে তোমরা রাজি হয়ে বিয়ে বসবা দেখবা ওখানে শান্তি পাবা কথা কোন ঠিক কিনা

জেলে ডাকে দিয়া কই বাবার রে ও বাবা আমি তোমার সাথে একটু কথা বলতে চাই বলে কি কথা কোন বাবা বলতে চাই আমাদের বাড়ির সদস্য কয়জন আমাদের বাড়ির সদস্য কয়জন সুলাইমান নবী কয় কে সদস্য 3 জন কই কিরা তে বলতেছে 3 জন একজন আমি একজন আপনি আরেকজন আপনার বউ তাহলে কয়জন হলো জোরে কোন না কে 3 জন

কথা কন না কিয়া একদিন যদি স্কুল ছুটি থাকে পরের দিন দাগ পারতে পারতে স্কুলে যায় আমার কথা কি বুঝতে কষ্ট হইতেছে আর বিশেষ করে রাত হইছে বেশি ভাই আর কি করব কল এত রাত তো আসলে ওয়াজ ওঠে না খালি কই সালাম সালাম উরে আল্লাহ কিরা কয় দেখছেন মুরুব্বি মানুষ পাওয়ারটা কি

পরিবারের সদস্য চারজন আমি তো জীবনেও দেখলাম না কারণ কি জেলে ডাগা দিয়া কয়ে বাবার আমার একটা সুন্দরী মেয়ে আছে এই মেয়েটা পর্দা করে এই মেয়েটা পর্দার মধ্যে থাকে এই মেয়েটা আমল করে এই মেয়েটা আমলদার ও বাবা শুধু তাই না আমার মেয়েটা আমানতদার আমানতের খেয়ানত করে না জোরে জোরে কন্যা সুবাহ আমার এটাকে তোমার সাথে বিয়ে দিতে চাই সোলাইমান নবী দেখতেছে না গুণ তো মোটামুটি কেমন নাই গুণ তো ভালোই আবার আমি আর আগে বিয়ে করি নাই এই যে কি একটা ঘটনা মটনা ঘুরে গেলো আবার এখন যদি বিয়ে না করি আবার কিনে কি হয় যা আছে কপালে নাকি কন বিয়েটা করি লাগে এবার রাজি হয়ে গেছে আর ওই নদীর কিনারা দিয়া রাজ দরবারে মন্ত্রীরা হাইটে যেতেছে একজন আরেকজনের কাছে কয় সোলাইমান নবী নিচে মাছ মারে আর ওরা উপর যাইতে আর গল্প করে কয় কি আমাদের বাদশাহ আগের মতো আর দেশ চালায় না আমাদের বাদশাহ আগের মতো আর নাই আমাদের বাদশাহ আগের মতো আর নাই এই দেখো না ওই যে খেজুরের দাম বেড়ে গেছে ময়দার দাম বেড়ে গেছে এখন ওটার দাম বেড়ে যায় শুনে বেজার লাগে বাদশাহ কোনো বিচার করে না সোলাইমান নবী সাহেব তোরা বাদশাহ বিচার করবো মনে মনে কয় আবার একার কাজ করলে আবার মারবো না অতএব যা কথা কি বুঝতে দেন বন্ধুরা আরে আমার সুলাইমান নবী আনন্দ বিয়ের কথা হইছে না আ বিয়ের কথা তো আনন্দ না আমার গুলো তো ঘুম পারে না খালি দাপ পারে আর মোবাইল দেখারি পাই কয় সময় যাইতেছ না তারাতাড়ি আবার মিনিট গলে কয় কয় মিনিট আছে কয় কয় সেকেন্ড আছে

দুষ্টি জিন করতেছে কি তুই পেশাল ভাইস তুই কিন্তু হর ভালো জিন কয় একটা একটা মার দিন নাক মুখ ফাড়া নাম নবী মাছ মার আর তুই সিংহাসনে বুঝা লাভ পাল না নাম আমি কিন্তু তোর ধরলি কিন্তু রাগ উঠতেছি বুঝতেছ না কি বলবো নাকি

বাচ্চা পাগল হইলো নাকি এরকম তো মন্দির করে নাই ঘটনা আছে না ভাই আরে ভালো জিনটা যখন দাওয়াউ করছে রে দুষ্টা জিনটা উড়াল দিতে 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 নদীর উপর দিয়ে যখন উড়াল দিছে রে ভাই ভালো জিনটা পিছন দিক থেকে ডাগে দিয়ে কয় যদি আংটি না দেও আমি যদি তোমার ধরি তাহলে কিন্তু তোমার খবর আছে আংটি দে

আংটিটা তলদেশে দেশে যাইতেছে এমন সময় একটা মাছের সামনে দিয়ে যখন যাচ্ছে মাছ মনে করছে উপর থেকে কোনো আধার আসছে মাছ সাথে সাথে খাইয়া ফেলাইছে ওই মাছটা খাওয়ার পরে মাছ ডাইনে গেলে নদীর ভিতর যত মাছ আছে সব মাছ ডাইনে যায় ও বামে গেলে সব মাছ বামে যায় ও সামনে গেলে সব মাছ সামনে যায় ওই মাছটাকে পিছনে সব মাছ অনুসরণ করে জোরে কান সুবাহার সুলাইমান নবীর আংটি যতক্ষণ হাতে ছিল পশু পাখি জিন্দা পর্যন্ত তার দাসত্ব করতো তার খেদমত করতো বন্ধুরা রে আমি মনে করলাম যে দিনেশ মাহফিলটা করে একটু রেস্ট পাম ওরে বাবা শেষ করে দেখবো বাইরে কথা কন আর কবুল যদি নাও নাম আবুল বলতো কইবেন রাজি আসি কারা কারা রাজি নাই হাত কি নামাইছে সমস্যা নাই দেখছেন কত সুন্দর হাসি আল্লাহ কোনো জান্ন আরেকটু এইবারে আংটি যখন নদীর ভিতরে পালাই নদীর মাছে আংটি রাখাইছে রে বা আর সোলাই মান্ন আর ছেলে মাছ মারতেছে মনে আছেনি জেলে এবার মাছ মাইরা কয় বাবা আজকে মাছ মাইরা তাড়াতাড়ি বাড়িতে যাব আজকে তোমার সরা পরাই দেবো কালিমা পরাই দেবো বিয়ে হয়ে যাবে আজকে রাত্রে তোমাদের বাসর হবে আল্লাহ কর এই যুবক বলে আওয়াজ দিয়ে আওয়াজ দেয় তাহলে বাসর ঘরের যে আলোচনা আছে এটা কিভাবে শেষ করবো এটা আওয়াজ দেওয়া লাগবে কথা বলা লাগবে আমার সাথে

জেলে ডাগে দিয়া কই বাবা আরে ও বাবা আজকে তোমার বিয়া হইব অতসে দেখে কতবার একটা মাছ পাওয়া গেছে জেলের দিকে তাকায়া সোলাইমান নবী কয় তাহলে তাড়াতাড়ি বাজারে যায় মাছটা বিক্রি করি কয় না সাবধান জীবনে আমরা অনেক মাছ মারছি আর অনেক মাছ বিক্রি করছি আজকের মাছ কোনো বিক্রি হবে না সোমার এইবারে জেলে মাছ নিয়ে মারিতে যাইরা বিবির ডাক দিয়া কই বিবির আজকে যেই মাছ পাইছি রে বিবি এই মাসটা আমার মেয়েরে দেয়া কাটাইবা আমার মেয়েটাই মাসটা কাটবে আমার মেয়ের হাতে মাসটা পরিষ্কার করবে আমার মেয়ে রান্না করবে আমার মেয়ের হাত দিয়া আমার মেয়ের জামাই রে রাত্রে আনন্দ করে খাওয়াবে আল্লাহ এইবার মেয়ে যাই রে একটা ভাই ভালো করে শুই নাও আমাদের মেয়েদের মুখে তো তা নাই আমাদের মেয়েদের মুখে খালি হাই ফাই খাই খাই কথা ঠিক কিনা এই যে বিসমিল্লাহ যে আমরা পড়ি

মুরব্বীরা বাজারে যায় যদি ব্যাটার বউরে ছোট ছোট মাছ এনে দেয় হে ব্যাটার বউর মুখের দিকে তাকান যায় না কথা কন না কে মুখের দিক তাকান জানা মাছটা এবার নিয়ে যায় রান্না করে নিয়ে যা মাছটা রান্না করে দেখে পিছনে লোক আছে নাকি যদি দেখে লোক নাই এবার মাছটা দায় নিয়ে কাজ সব বলে সে কি মাছ নিয়ে আইছে কথা কয় না কে এই শাশুড়ি এই ছোট মাছ তোর সামিরে খাওয়ায়া খাওয়ায়া বড় করছে আর শ্বশুর যেই বড় মাছটা না কিনা ছোট মাছ কিনছে চিন্তা করে বিবেচনা করে টাকার জন্য নয় সে বাজারে যা 14 বার ঘুরে চিন্তা করছে কোন মাছটা আমার মেয়ে খালি উপকার হবে আমার ছেলে খালি উপকার হবে আমার বৌমা খালি তার জন্য উপকার হবে আমার বৌমার চোখের জ্যোতি পারবে সেই জন্য সে বড় মাছ না কিনে ছোট মাছ কিনছে কথা বল না কে আর এই মोगी ছোট মাছ পছন্দ করে না তাই খালা দিছে যে খুঁজ পড়ছে না এবার স্বামীরে ফোন দেখ